আমাদের সকলেরই প্রিয় এই গোলাপ গাছ, আর এই গোলাপ গাছ খুব সেন্সিটিভ গাছ, বাঁচানো খুব টাফের ব্যাপার। অনেকেই আমরা বসাই আর ড্রাই ব্যাগ, এছাড়া নানা রকম সমস্যায় গোলাপ গাছ মরে যায়। আজকে আমি বেশ কিছু টিপস তোমাদের কাছে শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে গোলাপ গাছ মরবে না, আর কিভাবে মাটিতে গোলাপ গাছ করবে, কিভাবে মাটি ছাড়া গোলাপ গাছ করবে, কি খাবার প্রয়োগ করবে আর কি কি যত্ন নেবে, কি কি যত্ন নিলে প্রচুর পরিমাণে গোলাপ গাছের গ্রোথ হবে, কেমন স্থান নির্বাচন করবে গোলাপ গাছের জন্য, নার্সারি থেকে গোলাপ গাছ এনে কী ধরনের পরিচর্যা নেবে, কিভাবে প্রতিস্থাপন করবে আর পুরানো গাছের কি যত্ন নেবে, সম্পূর্ণ ভিডিও আজকের ভিডিওতে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো এবং বিভিন্ন রকম ফুল ফল গাছের পরিচর্যা নিচ্ছ। চলো আজকের গোলাপ গাছের পরিচর্যা সম্পর্কে সম্পূর্ণ শেয়ার করেছি। এখানে মূলত দু রকম গাছ দেখতে পাবে। নার্সারি থেকে আমি এনেছি 3 থেকে 4টি গোলাপ গাছ আর পুরানো গোলাপ গাছ যেগুলো মাটিতে প্রতিস্থাপন করা, তার গ্রোথ দেখতে পাচ্ছ লাল পাতায় ভরে গেছে। গোলাপ গাছ যত কচি পাতায় ভরে যাবে তত কিন্তু বেশি ফুল পাওয়া যাবে। গোলাপ গাছের পুরানো ডালে ফুল আসে না। বন্ধুরা, আমরা গোলাপ গাছ মূলত দুইটি পদ্ধতিতে প্রতিস্থাপন করি, এক সিন্ডারে, দ্বিতীয়ত মাটিতে। আমাদের ধারণা মাটিতে ভালো গাছ হয় না, মাটিতেও ভালো গাছ হয়, আমাদের সঠিক নিয়ম ফলো করতে হবে। গোলাপ গাছ ভালোভাবে করতে গেলে আমাদের প্রধান কয়েকটি টিপস ফলো করতে হবে। শুরুতে বলবো যে সকালের প্রথম যে রোদ্দুর ওঠে সেই রোদ যেন গোলাপ গাছে পায়, 5 থেকে 6 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখতে হবে। গোলাপ গাছ যেন খোলামেলা জায়গায় থাকে, অর্থাৎ কোনো গাছের সঙ্গে সংলগ্ন জায়গায় যেন না থাকে বা একটার সঙ্গে একটা গাছ লেগে আছে সেরকম স্থানে যেন না থাকে। এবং প্রত্যেক দিন পাতা ভালোভাবে স্প্রে করতে হবে, এতে কিন্তু গাছ খুব ভালো হেলদি থাকবে। এবং গোলাপ গাছের প্রধান একটি রোগ হলো পাতা পোড়া, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ঝরে যাওয়া, এছাড়াও ড্রাই ব্যাগ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো আসবে না। তার জন্য আমাদের প্রত্যেক দিন সকালে ভালোভাবে ফোর্সে স্প্রে করতে হবে, তাহলে দেখবে গোলাপ গাছের পাতা ফ্রেশ এবং ফুলগুলো অনেক বড় সাইজের হবে এবং গাছ একদম সুস্থ থাকবে। তো অবশ্যই সকালে এই কাজটি করতে হবে। এই কাজটি যদি মনে করো বিকালে করব তাহলে কিন্তু হবে না, তাহলে গোলাপ গাছের ড্রাই ব্যাগ হয়ে যাওয়ার সমস্যা আরও বাড়বে এবং ফাঙ্গাস লেগে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। মাটিতে গোলাপ গাছ করলে অবশ্যই মাটি 40% কম্পোস্ট, 40% মাটি আর 20% বালি আর বাকি 10% কোকোপিট কাঠের ভুসির মিশ্রণে মাটি প্রস্তুত করে নেবে। অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে, রেখে গাছ প্রতিস্থাপন করবে আর পর্যাপ্ত পরিমাণে খাবার আর যে যে টিপসগুলো বললাম এগুলো ফলো করলে মাটিতেও গোলাপ গাছ দুর্দান্ত হবে। দ্বিতীয় যে পদ্ধতি, চলো সেটি শেয়ার করি।
বন্ধুরা, মাটি ছাড়াও গোলাপ গাছ সম্ভব, সেটি হলো সিন্ডার। দ্বিতীয় পদ্ধতিতে আমি গোলাপ গাছ যেভাবে করছি সেটি হলো সিন্ডারের মধ্যে। সিন্ডার নিয়েছি আমি এখানে 3 ভাগের 2 ভাগ নিয়েছি সিন্ডার আর 1 ভাগ নিয়েছি ভার্মি কম্পোস্ট। সিন্ডার আর ভার্মি কম্পোস্ট খুব ভালো করে মিক্সড করছি। তোমরা এখানে চাইলে হালকা করে মাটিও মিশ্রণ করতে পারো, কোনো সমস্যা নেই। সিন্ডারে গোলাপ গাছ খুব ভালো হয় এবং সিন্ডারে আমি এই প্রথম করছি, সেটি তোমাদের পরবর্তী আপডেট আমি অবশ্যই শেয়ার করব। আর আমি মাটিতে গোলাপ গাছ করেছি, মাটিতেও খুব সুন্দর গোলাপ গাছ হয়। অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। মূলত মাটিতে গোলাপ গাছ করলে আমাদের বিশেষ কিছু টিপস ফলো করতে হবে। এই দেখো, আমি নার্সারি থেকে যে গাছ এনেছি, যেহেতু গ্রাফটিং গাছ, তাও দেখো এখানে যে এলা ডাল বা শাখার, এটা কিন্তু আমাদের কেটে দিতে হবে। এই শাখার যদি আমরা রেখে দিই সাত পাতার, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, এই শাখার বেড়ে যাবে এবং এই যে গোলাপ গাছ, এটি কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। অনেকের ধারণা যে শাখারেও ফুল হয়, কিন্তু না, শাখারে ফুল হয় না। যেগুলো গ্রাফটিং গাছ এবং দেখবে গ্রাফটিংয়ের নিচে থেকে যে শাখাগুলো বার হয় সেগুলো শাখার বলে, আর সেগুলো থাকলে আস্তে আস্তে এই যে হেলদি গাছটা নষ্ট হয়ে যাবে আর শাখারগুলো আস্তে আস্তে হেলদি হবে। এবার চলে আসা যাক কিভাবে প্রতিস্থাপন করবে। দেখো, নার্সারি থেকে গাছ এনেই মাত্র আমরা প্রতিস্থাপন করব না, অন্তত দুটো দিন রেখে দেবো আমাদের বাড়ির পরিবেশের সঙ্গে গাছকে একটু মানিয়ে নিতে। আলতো হাতে গ্রো ব্যাগ থেকে কেটে গাছটাকে আমি বার করে নিয়েছি। তারপরে এখানে টব নির্বাচন, আমি সবসময় সাজেস্ট করব গোলাপ গাছের ক্ষেত্রে তোমরা মাটির টব নির্বাচন করবে, এতে কিন্তু খুব ভালো হবে। অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে। প্রথমে আমি খোলা কুচি অর্থাৎ নিচে ওই ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য দিয়ে দিলাম। তারপরে এই যে ভার্মি আর যে সিন্ডার আমি তৈরি করেছি সেটি আমি এবার দিয়ে গোলাপ গাছটাকে প্রতিস্থাপন করব। অনেক বন্ধু দেখেছি যে গোলাপ গাছের পুরো মাটিগুলো ঝরিয়ে দেয়, একদমই ঝরানোর কোনো প্রয়োজন নেই। আর নার্সারি থেকে যে মাটি থাকে সেই মাটিটা সম্পূর্ণ ইটেল মাটি, তো আমাদের একদম শিকড় থেকে মাটি না ঝরিয়ে দিয়ে অল্প একটু সীমিত মাটি রাখতে হবে, অর্থাৎ শিকড় যাতে এই যে মাটি প্রস্তুত করেছো বা যে সিন্ডার আমরা বসাচ্ছি সেই সিন্ডারে যাতে শিকড়গুলো ভালোভাবে সারভাইভ করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। পুরো মাটি রাখবে না, মানে অল্প একটু মাটি রাখবে, একেবারে শিকড়টাকে ধুয়ে দেবে না, এতে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো অল্প একটু মাটি রাখবে, অর্থাৎ শিকড়ে যেটুকুনি মাটি আছে সেইটুকুনি রাখবে, বাকিগুলো ঝরিয়ে দেবে। গাছ প্রতিস্থাপনের পরে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবে পাতাতে, শাখাতে, এবং যে ড্রাই ব্যাগ হয়ে যাওয়ার ডালগুলো যদি কেটে থাকো কুঁড়িগুলো কেটে দিতে হবে। অবশ্যই প্রতিস্থাপনের পরে কুঁড়িগুলো কেটে দেবে। আমি যেহেতু কাটছি না, আমার মেয়ে খুব অনুরোধ করছে কেটো না কেটো না, তো আমি 2-1 দিনের মধ্যে আবারও কেটে দেবো। যাই হোক, ফুলের মায়া করলে হবে না, কুঁড়িগুলো কেটে দিতে হবে প্রতিস্থাপনের পরে। গোলাপ গাছ প্রতিস্থাপন করার পরে সরাসরি রোদ্দুরে রাখবে না, অন্তত 3 থেকে 4 দিন ছায়াযুক্ত স্থানে রাখবে। আমি এখানে লক্ষ্য করো, গোলাপ গাছ প্রতিস্থাপনের 4 দিন পরের আপডেট শেয়ার করছি। সম্পূর্ণ দেখো কুঁড়িগুলো ফুটতে শুরু করেছে এবং গাছের গ্রোথও আরও ভালো হতে শুরু করেছে। এবার আমি রোদ্দুরে দেবো এবং যথেষ্ট পরিমাণে খাবার প্রয়োগ করব। তো দেখো এখানে কি কি খাবার নিয়েছি, শিংকুচি, হাড় গুঁড়ো, এখানে নিয়েছি ডিএপি, এপসম সল্ট, আর নিয়েছি ভার্মি কম্পোস্ট, নিয়েছি নিম খোল, আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে বাদাম খোল আর সরিষার খোলের গুঁড়ো। এই যে তিনটি উপকরণ নিয়েছি, বাদাম খোল, সরিষার খোল আর নিম খোল, আর এই যে ভার্মি কম্পোস্ট, এই সম্পূর্ণ 3টে 4টে উপকরণে নাইট্রোজেন আছে, এতে গাছের গ্রোথ ভালো হবে। এপসম সল্ট, এতেও গাছের পাতা সবুজ হবে, গাছকে হেলদি করবে। ডিএপিতেও নাইট্রোজেন, ফসফরাস থাকে এবং হাড় গুঁড়োতে প্রচুর পরিমাণে থাকে ক্যালসিয়াম আর শিংকুচিতে থাকে ফসফরাস। এই রকম একটি আদর্শ শক্তিশালী খাবার আমাদের গাছ প্রতিস্থাপনের করার এক সপ্তাহের মধ্যে খাবারটি দিতে হবে, তাহলে তুমি রেজাল্টটা বুঝতে পারবে। আর অবশ্যই পরিমাণটা বুঝে দেবে, অতিরিক্ত দেবে না। যেহেতু একটি পরিবেশ থেকে সে আর একটা পরিবেশে এসেছে, তাদেরকেও মানিয়ে নিতে হবে। তো তার জন্য দেখো আমি প্রত্যেকটি টবে প্রায় হালকা করে দুমুট করে দিয়ে দেবো। যদি মাটিতে গোলাপ গাছ করে থাকো মাটিতেও দেবে এই খাবারটি, আর যদি সিন্ডারে করে থাকো সিন্ডারেও দেবে। এই দেখো একটি শাখার বার হয়েছে, এটিকেও আমি কেটে দিলাম। গ্রাফটিংয়ের নিচে যদি কোনো শাখার বার হয় অবশ্যই তোমরা কেটে দেবে। তারপর দেখো সমস্ত টবে এইভাবে আমি এই খাবারটা প্রয়োগ করব। দেখো টবের সমস্ত অংশে আমি এইভাবে ছিটিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে খুশে এই খাবারটা খুব ভালো করে মিক্সড করে দেবো। এইভাবে কিন্তু দিয়ে রাখবে না। তো কিভাবে আমি মিক্সড করে দেবো সেটি আমি শেয়ার করেছি। এবার চলে আসা যাক, গোলাপ গাছ খুব সেন্সিটিভ গাছ, যেমন করা মনে হয় যে খুব কঠিন, আবার খুবই সোজা। আমাদের মূলত কয়েকটি টিপস ফলো করতে হবে। প্রথমত গাছ প্রতিস্থাপন করে আমরা এক সপ্তাহ অপেক্ষা করব, এক সপ্তাহ পরে আমাদের খাবার দিতে হবে গাছে। এই ধরনের খাবার একটি প্রয়োগ করলাম, এই খাবারটি মাসে একবার করে প্রয়োগ করব। তারপরে এছাড়াও ঘরোয়া বিভিন্ন রকম খাবার আছে, সেগুলো অল্টারনেট করে আমরা দিতে থাকব। তারপরে বলি, গোলাপ গাছ এমন জায়গায় রাখবে, অর্থাৎ খোলা আকাশের নিচে রাখবে এবং সারাদিন যেন 5 থেকে 6 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে, এবং একটি গাছ আরেকটি গাছের সঙ্গে লেগে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং মাসে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, টবের মাটিতেও ফাঙ্গিসাইড দিতে হবে। প্রত্যেক দিন সকালে জল স্প্রে করতে হবে ফোর্সে প্রত্যেকটি শাখা পোশাখাতে গোলাপ গাছে। এতে কিন্তু গাছের পাতা ড্রাই ব্যাগ হয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া এই সমস্যা কিন্তু আসবে না এবং কচি এরকম পাতায় ভরে যাবে সমস্ত শাখা পোশাখাতে। আরেকটি দিক আমাদের খেয়াল রাখতে হবে, সেটি হলো টবের মাটি যাতে যদি মাটিতে প্রতিস্থাপন করো তাহলে ক্যাতকেতে কাদাযুক্ত মাটি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে, যেন টবের মাটি মশরাই ভাব থাকে, অথচ জলটা যেন বাইরে চলে যায়, সেদিকে আমাদের এইটা অবশ্যই মাথাতে রাখতে হবে। এই দেখো গাছ প্রতিস্থাপন করার পরে আমি বললাম না কুঁড়িগুলো কেটে দেবো, সেদিন মেয়ে ছিল কাটতে দিচ্ছিল না বলে কাটিনি। আজকে দেখো সমস্ত কুঁড়িগুলো আমি কেটে দিচ্ছি। এই ফুলের মায়া করলে গাছ কিন্তু হেলদি হবে না। গাছ প্রতিস্থাপন করে অন্তত আমাদের এই কুঁড়িগুলো অবশ্যই কেটে দিতে হবে। গাছ হেলদি, প্রচুর পরিমাণে শাখা প্রশাখা এবং গ্রোথে পরিপূর্ণ হবে, তারপরে ফুল নেওয়া আমাদের উচিত। আরেকটি প্রধান এবং মূল্যবান টিপস হবে, এই যে গোলাপ গাছ প্রতিস্থাপন করেছি, প্রত্যেক সপ্তাহে আলতো হাতে উপরের অংশের মাটি অথবা সিন্ডার এইভাবে যদি খুশে দিই, তাতে অক্সিজেনের চলাচল ভালো হবে এবং গাছ খুব সহজে হেলদি।
বন্ধুরা।
বন্ধুরা, এই যে কয়েকটি সাধারণ টিপস বললাম, এই সাধারণ কয়েকটি টিপস ফলো করলে গোলাপ গাছ কিন্তু খুব সহজে করা যাবে। অবশ্যই এই যে খারাপ পাতা, ড্রাই ব্যাগ হয়ে যাওয়া ডাল, এদিকে একটু খেয়াল রাখবে। যখনই এগুলো কেটে দেবে আবার একটু ফাঙ্গিসাইড বা গুঁড়ো হলুদ লাগিয়ে দেবে। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত যে যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো ফলো করলে তুমি তোমার ছাদ বাগানে সারা বছর কিন্তু গোলাপ ফুল ফোটাতে পারবে। বন্ধুরা, নতুন যে গাছগুলো বসালাম অবশ্যই 15 দিন পরে তার আপডেট আমি শেয়ার করব, গাছগুলো কেমন আছে আর কেমন বা হেলদি হচ্ছে। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।